আসসালামু আলাইকুম, Najma's Cooking BD চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আপনাদের সাথে শেয়ার করলাম পাঁচ মিসালি মাছ রান্না। তাহলে চলুন আমার সেই রেসিপিটি দেখে নেই। এখানে আমি পাঁচ মিসালি মাছ নিয়েছি, প্রায় হাফ কেজির চেয়ে একটু বেশি হবে, বিভিন্ন রকমের মাছ। আর এদিকে নিয়েছি দুইটি আলু, আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি প্রায় 2 কাপের মতো সিম হবে, সেদ্ধ করে রাখা ফ্রিজে। এবার আমি মাছগুলো একটু জাল করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি এখন এগুলো জাল করে নেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিয়ে দিন, আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিন। মাছগুলো জাল করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। খুবই সতর্কভাবে এই কাজটা করতে হবে। এবার আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো তেলের সাথে আমি একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম 10 থেকে 12টি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। আর এই তরকারিটার সাথে কাঁচামরিচটা একটু বেশি দিলে খেতে বেশি সুস্বাদু হয়। আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া কম অ্যাড করেছি কারণ কাঁচামরিচ বেশি অ্যাড করেছি। আগে মাছ জাল করে নিয়েছিলাম, ওই ঝোল এখানে আমি অ্যাড করে দিলাম। মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে আমি একটু নেড়ে দেব। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে সিমগুলো অ্যাড করে দিলাম আর দিয়ে দিব 2 কাপ টমেটো কুচি। এই তরকারিটির সাথে টমেটো বেশি দিলে খেতে বেশি টেস্ট হয়। নেড়ে আমি মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব ভালোভাবে কষানোর জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিয়ে মাছগুলো অ্যাড করে দিলাম। আগে জাল করে নিয়েছিলাম।
এ পর্যায়ে আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। আমি যেহেতু আগে তরকারিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন পানিটা কম অ্যাড করেছি। 1 কাপের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই প্রসেসে রান্না করলে আপনার প্রশংসা সবাই করতে বাধ্য হবে। সত্যি খুবই সুস্বাদু। এই প্রসেসে রান্না করলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।